আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটু করে বিকালের সময় কেপিএম গেছিলাম ঘুরতে। হঠাৎ করে বড় ভাইয়ের এক রিকোয়েস্টে বড় ভাইয়ের রিকোয়েস্টে যেতে হয় বড়ইছড়ি, কারণ বড় ভাই বললে তো অবশ্যই কথা শুনতে হয়, সে হিসাবে বড়ইছড়ি যাওয়া। চিন্তা করি বড়ইছড়ি যাব, হঠাৎ চিন্তা, তারপরে বড়ইছড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এই চিন্তা থেকে মাথায় আসলো একটু করে ভিডিও করব, যাতে আমাদের গন্তব্য পৌঁছা পৌঁছানোর আগে যেই সকল রোডঘাটের যেই দৃশ্য এগুলা ওঠার এগুলা তুলে ধরার চিন্তা কইরা আইডিয়া থেকেই ইয়া। তারপরে বাইর হইলাম। বাইর হওয়ার পরে কেপিএমের দৃশ্যগুলো, রাস্তার দৃশ্যগুলো ধারণ করতে করতে সামনে এগোতেছিলাম। যতই যাচ্ছি ততই মুগ্ধ হইতেছি, কারণ এত সুন্দর এত সুন্দর বলার বাইরে, আসলে সত্যি অনেক সুন্দর। তো আসলে কেপিএম এরিয়াটা অনেক সুন্দর দেখতে। আসলে নিজে থেকে আসা যখন দেখবেন তারপরে বুঝতে পারবেন আসলে জায়গাটা কত সুন্দর। তারপর দেখতে দেখতে পৌঁছায় গেলাম কেপিএম গেটে। এই যে আমাদের কেপিএম গেট প্রায় অনেক কাছাকাছি, আমাদের বলতে আমাদেরই না, আসলে দেখতে এত ভালো লাগে মনে হয় যে একদম আমাদেরই এই আর কি। তো পরে কেপিএম গেট হইয়া মেন রোডে উঠি, যেহেতু কেপিএম এর ভিতরে ছিলাম ওই দিক থেকেই আসতে হইল। তারপরে সামনে আসলে রাস্তা তেমন একটা ভালো না, তারপরে কিন্তু জায়গা কিন্তু সুন্দর, এই কারণে ভালো লাগে এদিকে, তাই এদিকে আসা। রাস্তা প্রচণ্ড রকমের খারাপ অবস্থা, রাস্তা ভাঙ্গা, সিএনজির অবস্থা দেখলেও বোঝা যায় রাস্তাটা আসলে কেমন। তারপর যখন মেন রোডে উঠি, মেন রোডে ওঠার পর দেখি অবস্থা অনেক ভালো, কারণ মেন রোড আসলেই অনেক ভালো। আর দৃশ্যটা দেখেন ভাই কত সুন্দর।
সত্যি আইসা যদি না দেখেন কোনোদিন বুঝতে পারবেন না এত সুন্দর জায়গা হয়। তারপর মেন রোডে উঠা সুন্দর রাস্তা দেখে ইচ্ছা মতো করে টানতেছি গাড়িটা, ভালো লাগতেছে। আঁকা বাঁকা রোড ভালো লাগে। দেখতে দেখতে প্রায় পৌঁছে গেলাম বড়ছড়ির কাছে। বড়ছড়ি যাওয়ার পথে একটা মাজার পরে, আসলে ভালো লাগে। মাজারকেও সালাম কালাম করলাম। অবশ্যই এগুলা যাইতে যাইতে মনে মনে সালাম করা হয় আর কি। আসলে রাস্তা অনেক সুন্দর। আসলে যতবার আসি ততবারই আমি এদিকের এই সিনারিটা দেখে উপভোগ করি, ভালো লাগে। কারণ আঁকা বাঁকা রাস্তা পাহাড়ে, মনে হয় যেন দুই পাহাড়ের মাঝখানে রাস্তাটা গেল, কিন্তু এক পাশে পাহাড় অন্য পাশে কোনো পাহাড় নাই, অন্য পাশে হচ্ছে ঢালু। কিছু মানুষ আছে যারা ক্যামেরা পাইলে ক্যামেরার সামনে শুধু বক বক করতে পারে, আমি তো ভাই পারি না। তারপরও যতটুকু পারার যতটুকু বলার বলছি, ভাই কেমন হয়েছে আমি বলতে পারি না। আশা করি আপনাদেরও ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি জানি আপনারা বসে থাকবেন না বিধায় আমার ভয়েসগুলো দেওয়া, না হয় আমি কোনো কিছু বলতামই না, জাস্ট গান একটা লাগাই দিতাম, লাগাই দিয়ে ইচ্ছা মতো বুঝেন তো, মানে লাগাই দিয়ে কন্টেন্ট বানাই দিতাম, সমস্যা হইতো না এরকম মনে করতাম আর কি। কিন্তু পরে দেখি যে কি ভিউজ হয় না, এইটার চিন্তাধারা থেকে মানে ভয়েস দেওয়া, না হয় ভয়েস দিতাম না ভাই। কথাবার্তা কোনো সময় মানে এভাবে অগোছালোভাবে বলা হয় না, কারণ একা একা কথা বলি না, যার কারণে এভাবেই মানে কথা বলতে অগোছালো হয়ে যাচ্ছে। তারপরে যতটুকু ট্রাই করার চেষ্টা করছি।